সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে লাইভে আসা, আর আদিত ভাই মানে লাইভে আসছে মানে কোনো একটা কিছু আছে। তো কি বলতেছি আজকে শুনবেন অবশ্যই, সবাই শোনার অনুরোধ রইল। আদিত ভাই একটা উদ্যোগ নিতে যাচ্ছে, এটা আমার ইউটিউবের যারা ফ্যান ফলোয়ার আছে সবাইকে নিয়ে মানে এই ইয়াটা করা, তো তার জন্য আর কি আজকে লাইভে, যে কেউ যেন বলতে না পারে যে আদিত ভাই যা করে আমাদেরকে না জানিয়ে করে ফেলে। আগের বারও করেছি, এইবারও করবো ইনশাল্লাহ। তো এবার উদ্যোগটা একটু ভিন্ন পদ্ধতিতে করব আশা করতেছি। সারা বছর তো ব্যবসাই করলাম, ব্যবসার পাশাপাশি মানুষকে একটু সাহায্য সহযোগিতা করাটা কিন্তু মানে আসলে কি এটা আমার ভিতরে ভালো লাগে, তো মানুষকে একটু সাহায্য সহযোগিতা করতে যাচ্ছি। তো এই ভিডিওগুলো হয়তো আমি দিব না, কারণ ভিডিওগুলো ছাড়বো না, জাস্ট মানুষকে জানায় রাখলাম যে আমি মানুষের মানে এই শীতের ভিতরে মানুষের পাশে দাঁড়াইতে চাচ্ছি আর কি। হয়তো ভিডিওগুলো ইউটিউবে দিতে পারবো না বা দিব না, কারণ হচ্ছে অনেক অনেক রেস্ট্রিকশন থাকে, অনেক মানুষ রাস্তায় থাকে বা ভাগ্যের নির্মম পরিহাসের কারণে রাস্তায় থাকে। তো তাদের ছবি ভিডিও পোস্ট করে আমি তো আর ইনকাম করি না, বা তাদের ছবি ভিডিও পোস্ট করার পর ইনকাম আসবে এমন কোনো চিন্তা ভাবনা বা মাথায় আমার কোনো ধারণা নাই যে ওদেরকে দিয়ে আমি কামাই করব বা ওদের টাকা আমি আত্মসাৎ করব, এই জন্য দেওয়া। আমার আসলে কি এই জিনিসটা আমি প্রতিবারই করি, যেটা হচ্ছে আমি মানুষের নিজের থেকে সাহায্য সহযোগিতা করি, কারণ আমার ব্যবসা আছে, আপনারা জানেন আমার বিজনেস আছে, আল্লাহর রহমতে আমি এদিক থেকে ভালো একটা টাকা আর্ন করতেছি। তো ওই অর্থায়ন থেকে আমি মানুষকে কিন্তু সাহায্য করি, যতটুকু করার ততটুকুই করি ইনশাল্লাহ। আর আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ ততদিন করে যাব। অসহায় মানুষদের পাশে দাঁড়ানোটা আসলে আমি ভাগ্যের ব্যাপার মনে করি, সবাই কিন্তু দাঁড়াইতে পারে না, আমি ইনশাল্লাহ দাঁড়াই, যেটা নিজের ভাগ্যে মানে ভাগ্যের উপর অনেক একটা খুশি। তো আজকে বলবো যে আমি কিছু মানুষকে কম্বল বিতরণ করব, মানে কিছু মানুষের ভিতরে কম্বল বিতরণ করবো। আমার যতটুকু আর্থিক সহায়তা আছে বা আর্থিক মানে ইয়া আছে, ওই দিক থেকে আমি মানুষকে সাহায্য করব ইনশাল্লাহ। তো সাহায্য করার ভিতরে যদি আপনারা চান যে আমার সাথে যুক্ত হতে, যে ভাই আমি একটা কম্বল দিতে চাই মানুষকে, বা এই জন্য দিতে চাই ওই জন্য দিতে চাই, তাহলে যারা দিতে চান তারা আমাদের সাথে থাকতে পারেন।
ইচ্ছা করলে আমরা যেদিনকা এইগুলা প্রোভাইড করবো, মানে এইগুলা বিতরণ করব ইনশাল্লাহ, ওই দিনও আমাদের সাথে থাকতে পারবেন, ঠিক আছে? তো যারা থাকতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে ভাই আমি থাকতে চাই আপনাদের সাথে যেদিন বিতরণ করবেন। যারা ঢাকায় আছেন অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। তা আমরা বড় পরিসরে করব না, জাস্ট একটা গাড়ি থাকবে, গাড়ির ভিতরে যতগুলো মানে ব্যাগ ডালার ভিতরে যতগুলো কম্বল নিতে পারি ওইগুলোই আসলে মানুষ শীতকালীন মানুষের দান করবো ইনশাল্লাহ। তো যদি কেউ আমাদের সাথে শেয়ার হতে চান শেয়ার হতে পারবেন ইনশাল্লাহ, আমাদের সাথে আসতে পারবেন, আমাদের সাথে মানে বিতরণের দিনও থাকতে পারবেন। আমরা আপনাদেরকে নিয়েই বিতরণ করবো, কারণ ইউটিউব চ্যানেলটাতে দেখছেনই যে আল্লাহর রহমতে আমার মনিটাইজেশন অন আছে। আসল কথা কি, মনিটাইজেশন অন থাকলেও আমি মনিটাইজেশনের টাকা এখন পর্যন্ত তুলতে পারিনি, কারণ আমার ওই রকম ইয়া হয় নাই যে $100 মনে হইতে হয়। আসলে আমি ডলারের কথা চিন্তাও করি না যে ডলার ইউটিউব থেকে ডলার মানে আমি তুলবো, ওইটা আল্লাহ ভাগ্যের উপর রাখলে কখনো আসবে ইনশাল্লাহ। এটাও আমি মানুষের কাজে, অসহায় মানুষের পাশে আমার প্রথম যে ইয়াটা থাকবে ইনশাল্লাহ, ওইখান থেকে আমি আমার মার জন্য বাবার জন্য কিছু রাখবো, আর বাকি পুরাটা যা টাকা হবে মার জন্য হয়তো বা সামথিং কিছু রাখবো, আর বাকি যত টাকা আসবে হয়তো বা $100 কত আমি জানি না সঠিক, এখন কত ডলার চলে ভাই এইসব কিছু না, অবশ্যই হয়ে যাবে কিছুদিনের ভিতরে এই $100 পূর্ণ হবে ইনশাল্লাহ। কিন্তু আমি ওই টাকাটার বেশ অংশই আমি গরিব অসহায়ের মাঝে বিতরণ করে দিব ইনশাল্লাহ। তো আমার মনিটাইজেশন অন, তার জন্য যে আমি মানে অসহায় মানুষদের পাশে দাঁড়াবো বা কম্বল বিতরণের ভিডিওগুলো আমি ইউটিউবে ছাড়বো এমনটা কিন্তু না, আমি কোনো ভিডিওই ছাড়বো না, কোনো কিছুই দিব না। কিন্তু চাইলে আপনাদের ভিতরে যদি কেউ আমাকে সাহায্য করতে চান বা আমাকে সাহায্য করে আসতে চান, বা আমাকে মানে আমাকে সাহায্য না ওনাদেরকে সাহায্য করতে হলে তো আপনারও থাকতে হবে। যদি আপনি ঢাকার ভিতরে থাকেন তাহলে আমাদের সাথে আইসা অ্যাড হয়ে যাবেন, জাস্ট এতটুকুই, যে আমাদেরকে একটা কম্বল দিতে পারেন বা দুইটা কম্বল দিতে পারেন, তিনটা কম্বল দিতে পারেন, আপনার যতটা ইচ্ছা, আপনার যতটা আর্থিক মানে সহায়তা কুলায় ততটুকুই দিতে পারেন। আমরা শীতকালীন যে অসহায় মানুষগুলো রাস্তার পাশে থাকে তাদেরকে ইনশাল্লাহ আমরা এটা দান করব বা বিতরণ করব আর কি। পুরো আসল কথা কি, দান জিনিসটা ওইভাবে আসে যে আমি তো মানুষকে শেয়ার নিচ্ছি, এটা দান হবে না, এটা সবাইকে সম্মিলিতভাবে আমরা তাদেরকে হেল্প করব, তাদেরকে সাহায্য করব। তো ওই প্রেক্ষিতে বলতাছি, যারা থাকতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের সাথে যেতে চান, তাহলে আমরা তাদেরকে নিব ইনশাল্লাহ। তো আমি এবার আমার নিজস্ব অর্থায়নে একটা করি বা দুইটা করি বা যতগুলা কম্বল এই বিতরণ করি, এটা আমার নিজের অর্থায়ন থেকে করবো। আর যদি আপনারা পাশে থাকতে চান আপনারা থাকতে পারেন, এতটুকুই।
তো আজকে এই কথাগুলো বললাম, যদি কারো ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর আপনাদের জন্য আমি এই জায়গায় আসছি, আজকে লাইভে আসতে পারছি ইউটিউব থেকে, এটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা সাপোর্ট না করলে হয়তো বা কখনোই আসতে পারতাম না। তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে আমাদের ইয়া মতো পৌঁছায় ইনশাল্লাহ আমরা ভালো একটা কিছু করতে যাব, করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খাইছি দেখান আপনি
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
খাইতাম খুলছি খাই খামুন কি কও।